ঢাকা রেঞ্জ ডিআই হিসাবে আমি আমার অফিসে সাধারণ মানুষের কথা শুনতে চাই অপরাধীর বিরুদ্ধে বা আমার অধীনস্থ পুলিশের বিরুদ্ধে যে কোনো অভিযোগ সরাসরি আমাকে জানাতে পারে আমার অফিসে নির্ধারিত সময়ে ঢাকা রেঞ্জের আওতাধীন তেরোটি জেলায় আটানব্বইটি থানার মানুষ আমার কাছে আসতে পারবে রেঞ্জের সংশ্লিষ্ট অফিসে যদি কাঙ্ক্ষিত সেবা না পায় তাহলে আমি নিজেই তাদের কথা শুনে সমস্যা সমাধানের চেষ্টা করব ইনশাল্লাহ এই তথ্যটি প্রচারের জন্য আপনাদের সাহায্য ও সহযোগিতা করছি কামনা আজকে ঘোষণা করছি ঢাকা রেঞ্জের জনগণের জন্য টক টু ডিআইজি নামে একটি মোবাইল অ্যাপ চালু করতে যাচ্ছি যার মাধ্যমে ঘরে বসেই মোবাইলের মাধ্যমে যে কোনো অপরাধের তথ্য বা সাহায্য প্রাপ্তির জন্য আমাকে জানাতে পারবেন অ্যাপসে যারা তথ্য দিবেন অবশ্যই তথ্যদাতার পরিচয় আমরা গোপন রাখব শীঘ্রই চালু করে আপনাদেরকে জানানো হবে সাংবাদিক ভাই বোনেরা ঢাকা রেঞ্জের আওতাধীন থানা এসপি সার্কেল কোন রকম অন্যায় অবিচার ও দুর্নীতিকে প্রশ্রয় দেওয়া হবে না ঘুষ বাণিজ্য বদলি বাণিজ্য আমার রেঞ্জে বরদাস্ত করা হবে না যে কোনো ধরনের চাঁদাবাজি কঠোর হস্তে দমন করা হবে আপনারা জানেন আমরা জনগণের নিরাপত্তা দিতে এসেছি আমরা রেঞ্জে সন্ত্রাসী কর্মকাণ্ড নিষিদ্ধ ঘোষিত সংগঠন কিংবা পথিত সরকারের দোষরা যদি জনগণের নিরাপত্তায় বিঘ্ন ঘটানোর বিন্দুমাত্র চেষ্টা করে সেটা শক্ত হাতে দমন করার সক্ষমতা ঢাকা রেঞ্জে রয়েছে আমার অধীনে এসপি ওসিদের নির্দেশ দিচ্ছি নিষিদ্ধ ঘোষিত কোনো সংগঠনের কর্মকাণ্ড আপনার এলাকায় চলবে না বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনে যারা দমন পীড়ন করেছে যাদের বিরুদ্ধে সুনির্দিষ্ট অভিযোগ রয়েছে মামলার তদন্তে যারা দোষী যারা দোষর হিসাবে পরিচিত তাদের গ্রেপ্তার করার জন্য আমি নির্দেশ দিচ্ছি আমি বিশ্বাস করি ঢাকা রেঞ্জের সকল অফিসার ও ফোর্স চৌকশ দক্ষ ও পেশাদার ঢাকা রেঞ্জ তথা বাংলাদেশ পুলিশের ভাবমূর্তি উজ্জ্বল করতে আইন শৃঙ্খলা রক্ষায় আমরা নিরসভাবে কাজ করে যাচ্ছি আশ্বস্ত করে বলতে পারি সরকার আমাকে যতদিন ঢাকা রেঞ্জের ডিআইজি হিসাবে দায়িত্বে রাখবেন ততদিন ন্যায় নীতি নিষ্ঠা ও সততার সাথে দায়িত্ব পালন করে যাব যার প্রতিফলন আপনারা আমার আগের কর্মস্থলেও দেখেছেন অন্যায়ের সাথে কখনো আপোষ আমি আগেও করিনি বর্তমানও করব না ভবিষ্যতেও করব না সাধারণ মানুষ যেন সুবিচার পায় অন্যায় জুলুম থেকে বাঁচতে পারে সেটি নিশ্চিত করা হবে এমনকি আমিও আইনের উদ্ধে নই আমি আপনাদের নিশ্চয়তা দিচ্ছি ঢাকা রেঞ্জের কোনো পুলিশ সদস্য যদি কোনো ধরনের অনৈতিক ও অপেশাদার কর্মকাণ্ডের সাথে যুক্ত হয় তাদেরকে বিন্দু মাত্র দেওয়া হবে না এসপি ওসিরাও যদি কোনো অন্যায় করেন সরাসরি আমাকে জানাবেন যদি প্রমাণিত হয় আমি তাদের বিরুদ্ধে বিভাগীয় ব্যবস্থা নেওয়ার জন্য উদ্বোধন কর্তৃপক্ষের কাছে আবেদন করব। এই লক্ষ্যে ঢাকা রেঞ্জ পুলিশের প্রতিটি থানা ফাড়ি ক্যাম্প সার্কেল অফিস এসপি অফিস এবং আমার অফিসেও অভিযোগ বক্স স্থাপন করা হবে কাঙ্ক্ষিত সেবা না পেলে অভিযোগ বক্সে সেবা তাদের অভিযোগ জানাতে পারবেন এবং আমি সংশ্লিষ্ট বিষয়ে তাৎক্ষণিক ব্যবস্থা নিব। প্রিয় ঢাকা রেঞ্জবাসী আপনাদের দায়ের করা জিডি অভিযোগ মামলা আমি নিজে মনিটরিং করব একটি দক্ষ টিম দ্বারা প্রত্যেকটি জিডি অভিযোগ মামলা সুনিপন ভাবে মনিটরিং করা হবে ঢাকা রেঞ্জের আওতাধীন আটানব্বইটি থানার সিসিটিভি সংবলিত মনিটরিং সেন্টার স্থাপন para a Rui আমি নিজে মনিটরিং সেন্টারে থানায় সেবা গ্রহিতাদের এবং ভুক্তভোগীদের সাথে ভিডিও কলে সরাসরি কথা বলবো। যাতে একজন ভুক্তভোগী থানায় এসে সর্বোচ্চ সেবাটি পেতে পারেন ঢাকা রেঞ্জের প্রতিটি থানাকে বাংলাদেশ পুলিশের রোল মডেল রোল মডেল থানা হিসাবে গড়ে তুলতে চাই গণভ্যুত্থানে দায়েরকৃত মামলা নিবিড়ভাবে মনিটরিং এর জন্য ডিআইজি অফিসে একটি বিশেষ মনিটরিং সেল খোলা হবে মনিটরিং সেলে আমি প্রত্যেকটি মামলার বাদী ভুক্তভোগী গণভ্যুত্থানের শহীদ ও পরিবারের সদস্যদের সাথে কথা বলবো এবং আইন অনুযায়ী ব্যবস্থা গ্রহণ করব। প্রিয় সাংবাদিক ভাই ও বোনেরা এবং আমার প্রিয় ঢাকা রেঞ্জবাসী আপনাদের প্রতি অনুরোধ কোন ধরনের অপরাধমূলক কাজে অংশ নেবেন না যে যে জেলায় অবস্থান করছেন সবাই আইন ও বিধি মেনে চলুন আমরা আপনাদের সেবার জন্য পাশে আছি একই সাথে আমরাও আপনাদের সহযোগিতা কামনা করছি